বিশ্ব নবীজির দরবারে একজন অন্ধ সাহাবী আসলেন এই আলোচনা শুনে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যে নামাজের আলোচনা করলেন, নামাজের যে ফজিলত বললেন, প্রত্যেকটা মানুষকে নামাজে আসার জন্য আপনি আদেশ করেছেন, রব্বুল আলামিন আপনাকে বলেছেন, আমি যে অন্ধ মানুষ, আমাকে কি রুখসত দেওয়া যা? আমি মসজিদে তো সঠিক সময়ে আসতে পারি না, আজান শুনি, আজানের জবাব দেই ঠিক আছে, কিন্তু আমি তো মসজিদে আসতে পারি না। এবার আল্লাহ রসুল বললেন, ঠিক আছে অন্ধ, তোমাকে রুখসত দেওয়া গেল, তোমাকে ছুটি দেওয়া গেল। এবার আল্লাহর বান্দা যখন সামনের দিকে যখন চলতেছে, তখন বলতেছে, অন্ধ তুমি কি আজান শোনো? সে বলতেছে, হ্যাঁ আমি আজান শুনি। আল্লাহ রসুল বললেন, আজান শুনবা, আজানের জবাব দিবা, মসজিদে এসে নামাজ আদায় করবা, তোমাকে আর রুখসত দেওয়া হলো না। বলি সুবহানাল্লাহ। একজন অন্ধ ব্যক্তিকেও নামাজের জন্য রুখসত দেওয়া হয় নাই, সেই মুসলমান আজকে ঘরে নামাজ আদায় করে, নামাজ আদায় করে তো দূরের কথা, এমনও মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়েই না, এমনও মানুষ দুনিয়ার মধ্যে খুঁজে পাওয়া যায় যাদেরকে জুমার নামাজের জন্য পাওয়া যায় না। আবার এমনও কিছু মানুষ রয়েছে শুধু জুমার নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ নয়, ঈদের নামাজটাও পড়ে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর সময়, অন্তিম কালের সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়াতে পারছে না, এমন সময় দুজন সাহাবীর কাঁধের মধ্যে ভর করে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদের মধ্যে গেলেন। মসজিদের মধ্যে গিয়ে খুতবা দিলেন। খুতবা দিতে গিয়ে বললেন, এই পৃথিবীর জাগতিক সম্পদ, এই পৃথিবীর সমস্ত সম্পদ আল্লাহ তার এক বান্দাকে দিতে চেয়েছে, কিন্তু তার ওই বান্দা সমস্ত সম্পদকে অপেক্ষা করে তার মাবুদের সাথে দেখাকে সে জরুরি মনে করেছে। বলি সুবহানাল্লাহ। এই আলোচনা যখন করলেন, উপস্থিত সাহাবায়ে কেরাম এই আলোচনা শুনলেন, কেউ এই আলোচনার কথা বুঝলো না, মর্ম বুঝলো না। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই আলোচনা শুনে সে অজরে কাঁদতেছে। আর সাহাবীরা বলতেছে, আপনি কেন কাঁদছেন? আল্লাহ রসুল তো শুধু এই কথাই বলেছে। এবার আবু বকর বলেন, এই কথা তো সেই কথা না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রব্বুল আলামিন সমস্ত দুনিয়ার সম্পদ আল্লাহ রসুলকে দিতে চেয়েছে, তার মানে রসুল আমাদের মাঝে আর বেশি দিন থাকবে না, আল্লাহ রসুল আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য চলে যাবে। বলি সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসুস্থতার ভাব যখন আরো বেড়ে গেল, তার জ্বর যখন আরো বেড়ে বেশি হয়ে গেল, নামাজ আদায় করতে পারে না। লোকেরা অনেকক্ষণ সময় রসুলের জন্য অপেক্ষা করে আবু বকরের পিছনে নামাজ আদায় করতে লাগলেন। আল্লাহ রসুল এমন সময় তার হুঁশ ফিরে এলো। আয়েশাকে বললেন, ও আয়েশা, এখন কোন সময়? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লোকেরা নামাজের জন্য আপনার জন্য অনেকক্ষণ অপেক্ষা করে আমার বাবা আবু বকরের পিছনে নামাজের মধ্যে দাঁড়ায় গেছে, কিন্তু নামাজ তো পড়তেছে ঠিকই, কিন্তু উপস্থিত সাহাবীরা নামাজের মধ্যেই কান্নার রোল পড়ে গেছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, আল্লাহ রসুলের চোখ থেকে যখন পানি বের হইতেছে, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার চোখ দিয়ে পানি কেন বের হয়? আল্লাহ রাসূল বলেন, ও আয়েশা, এটা তো আমার কোনো দুঃখের পানি নয়, এটা আমার সুখের পানি। এই নামাজের জন্য তায়েফের মাঠে আমি অনেক মার খেয়েছি, উহুদের ময়দানে আমার দন্দন শহীদ হয়েছে, এই নামাজের জন্য আমি অনেক কষ্ট করেছি। আমার সাহাবীরা আবু বকরের পিছনে এভাবে নামাজ আদায় করতেছে, আমার মনে হয় আমার যত আনেওয়ালা উম্মত পৃথিবীর মধ্যে আসবে, তারা এইভাবে নামাজের ইমামতির মধ্যে এইভাবে নামাজ আদায় করতে থাকবে। বলি সুবহানাল্লাহ। সেই মুসলমান তো নামাজ আদায় করে, কিন্তু তাদের নামাজ হয় না, তাদের নামাজ হয় না। বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, প্রসিদ্ধ একজন সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একবার সফরে ইয়ামেনে সফর করলেন। ইয়ামেন দেশে যখন সফর করলেন, সফর করে এক মসজিদের মধ্যে তিনি গিয়ে নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর তিনি বসলেন। বসে ওই ইমাম সাহেব হুজুরকে বলতেছেন, ইমাম সাহেব হুজুর, আপনি এই জায়গায় কতদিন ধরে নামাজ আদায় করতেছেন, কতদিন ধরে আপনি নামাজ পড়ান? ইমাম সাহেব বললেন, আমি দীর্ঘ 40 থেকে প্রায় 50 বছর থেকে নামাজ আদায় করতেছি, নামাজ আমি পড়াইতেছি। এবার হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম করে বলি, আল্লাহ রসুল যেভাবে নামাজ আদায় করেছে আপনার নামাজ ঠিক ওইভাবে হয় নাই, অর্থাৎ আপনার নামাজ হয় না। আমরা কিভাবে নামাজ আদায় করি? আমরা এমনও অনেক মানুষ আছে টুকটাক সেজদা দেয়, মুরগি যেমন, মুরগ যেমন সে তার দানা খায়, ভাত খায়, টুকটাক সেজদা দেয়, 1 সেকেন্ড 2 সেকেন্ডের মধ্যে সে তা খানা খেয়ে ফেলে। তদ্রূপ আমাদের নামাজ হইলে এই রকম, ঠিক কিনা? নামাজের মধ্যে অনেক সময় আসলে পরে দেখা যায় ইমাম সাহেব হুজুর জুমার দিন 10 মিনিট 20 মিনিট বা 5 মিনিট এদিক সেদিক করলে অনেক ইস শব্দ করে ইমাম সাহেব হুজুরকে বলা হয়, আজকে শুক্রবার দিন একটু নামাজটা 5 মিনিট দেরি করলেন কেন? আমাদের তো বাজার আছে, আমাদের গরু নিয়ে যেতে হয়, বিভিন্ন প্রকারের আমাদের সংসারে ঝামেলা আছে, আপনি কেন দেরি করতেছেন? মনে হইতেছে মসজিদে আসলে পরে মনে হয় তাদের সংসারে ঝামেলা শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমাদের এলাকায় বা এই মুসল্লিদের মধ্যে এমন মানুষ নাই মনে হয়, নাই তো ইনশাল্লাহ।
আছে? তো ইনশাল্লাহ আমরা এখানে যারা আছি, এখানে আমরা যারা আছি, আমরা এখানে যারা আছি, আমরা আজ থেকে প্রতিজ্ঞা করব যেন মসজিদের ইমাম সাহেব হুজুরকে না বলি, হুজুর নামাজের সময় হয়ে গেছে, জামাত পড়ায় ফেলান। এই কথা বলার কারণে, অনুমতি দেওয়ার কারণে আপনার নামাজ হবে না। দুনিয়ার মধ্যে শুধু আমরা সংসার আর সংসার নিয়েই চললাম, সংসারটাকে এখনো আমরা ছাড়তে পারলাম না।